তোকে ছেড়ে চলে গেছিলাম, আর ঠিকই বুঝতে পেরেছে ওর জন্য খাবার এনেছিস। কি এনেছে তোর জন্য? উরে বাবারে উরে বাবারে, দাঁড়া দিচ্ছি। দেখ তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তো ভালো থেকো, সুস্থ থেকো। Sampa & Somnath vlog-এ তোমাদেরকে স্বাগত জানাই। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আর আজকে এখন বাজে আড়াইটা, তো আড়াইটা থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আর জানি না কতদূর কি শেয়ার করতে পারবো কি পারবো না। তো আজকে থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে কী নিয়ে ভিডিওটা হচ্ছে। তো তোমাদের দাদাভাই আমার একটা স্বপ্ন পূরণ করছে, সেটা বলতে পারো। তো অনেক দিনের ইচ্ছা, অনেক দিন, বিয়ের প্রায় বিয়ের আগে থেকে, তো সেই স্বপ্নটা পূরণ হয়নি। তো সেই স্বপ্নটা আজকে আমাকে তোমাদের দাদাভাই পূরণ করবে। তো যাই হোক, আমরা বেরোচ্ছি, আর বেরোই ওখানে দেখি কেমন কি লাগে। আর ফার্স্ট টাইম হাতে করব, ভাবতেই পারছি কত মজা। আর এই যে আমার ছেলে রয়েছে ঘরে, ওর রাগ হচ্ছে, যেহেতু ওখানে এসি নেই, কিচ্ছু নেই, প্রচণ্ড গরম, আর ঘরে এসি চলছে, দেখতেই পাচ্ছ এই যে এসি চলছে। আর এসির মধ্যেও গরমের মধ্যেও কোথায় যাবে বলো, গরমের মধ্যে ওখানে গেলে পুরো ঘামাচিতে ভরে যাবে পুরো শরীরে, আর প্রচণ্ড গরম। যার জন্য আমি নিজে হাতা কাটা হাতা কাটা আর কি চুড়িদার পরেছি। তো সেই কারণে ওকে বলছি বাড়িতে থাকতে। এখন বলছে হ্যাঁ মা আমি বাড়িতে থাকবো। আর এই দেখো টিভি চালিয়ে বসে আছে, টিভি দেখছে। তো চলো বেরিয়ে পড়ি। আর দেখো নর্মাল একটা যেটা যেটা জামাটা পরে তারাপীঠে গেছিলাম সেই জামাটাই পরেছি। তো চলো বেরোনো যাক। এখন তো খোটা দিবাই, এই দুপা করে বসলে হতো।
বস।
খালি চল।
আমরা পৌঁছে গেছি আর ভিতরে এই যে বসে পড়েছি। তো সবে এক এক জায়গায় আর কি গিয়েছিল তো ভাই আর দাদা ভাইটা, তো এখন স্নান করছে। তো স্নান করে এলেই আমরা আমার কাজ চালু হয়ে যাবে। আর ওনার একজন কাকা এলো, এসে আর উনি এসি তারপরে এই যে পাখা সবটা চালিয়ে দিয়ে গেল। আমি আর তোমাদের দাদাভাই বসে আছি, এলেই আমাদের কাজটা শুরু হবে। তো চলো দেখতে থাকো আর সাথে থেকো। আমার একটু ভয় লাগছে কেন প্রথমবার এরকম হাতে চুল নাকি খুবটা নাকি লাগে জানি না। আমার শাশুড়ি মাও বলছিল, বলে সেই ব্যথা হয়। আর তোমাদের দাদাভাইও বললো ব্যথা হয় না, হয় দেখো ভয় দেখিয়ে দিচ্ছে তার আগে, কে আর করবো। তো যাই হোক, তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আশা করি কতটা কি শেয়ার করতে পারবো তোমাদের সাথে।
তো দেখো বন্ধুরা, আমি বসে পড়েছি সেই জায়গাটায় ট্যাটু করার জন্যে, দেখতেই পাচ্ছ। আর আমার এখন হার্টবিট ঠান্ডা হয়ে যাচ্ছে, ধুকপুক ধুকপুক করছে বুকটা। আর তোমাদের দাদাভাইকে বললাম, তো দেখো এখানে যে হাতের যে লোমটা থাকে, আমার হাতের লোমটা ছিল না, আমি কেটে দিয়েছিলাম, তাও যদি আর কি, তো সেই আর কি করে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে থাকো। আর আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
ওখানে কাজ করতে
সেটাই আবার তো ডিপেন্ড করছে।
ওই বাড়ি চলে। কেমন লাগছে?
ভালো।
তো আমাদের হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়লাম বাইকে করে। এই যে তোমাদের দাদাভাই বাড়ি চালাচ্ছে। আর এখন এরপর যে কালারটা কিরম হবে সেটাই হচ্ছে দেখার কথা। তো যাকে চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর ফাইনাল দেখিয়ে দিলাম তোমাদেরকে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর সাথে থেকো।
একটু করার পর আমার একদম শরীরটা ভালো ছিল না, যেহেতু আমার শরীরটা একদম খারাপ হয়ে যায় কেন এত মানে মানে আর কি মেশিনটা চালানোর পরটা না হাতটা এত ব্যথা হয়ে গেছিলো মানে বলার মতন না। তো দেখ যেতে যাওয়ার পথে দেখলাম আইসক্রিম, তো সবার জন্য আইসক্রিম নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আমার হাতে ট্যাটুতে আর কি ক্যারি ব্যাগ বাঁধানো, যেহেতু বাইরের একটু ওয়েদারে হাওয়া বাতাস যেন না লাগে সেই কারণে ক্যারি ব্যাগটা আর কি বেঁধে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর এখান থেকে আমি এখন আইসক্রিম এখন বেছে নিচ্ছি। এক হচ্ছে বসুর জন্য নেবো, এক হচ্ছে শাশুড়ির জন্য নেবো, এক হচ্ছে ছেলের জন্য নেবো, এক হচ্ছে আমার জন্য নেবো। তো এই হচ্ছে আইসক্রিম নেওয়ার পালা। তো এক কনেরও নিয়েছি আর নানা রকম। চলো বাড়ি যেয়ে তোমাদের সাথে কথা বলছি।
শুয়ে আছে কিভাবে দেখো, আরেকজন কি আছে তার? তোকে ছেড়ে চলে গেছিলাম, আর ঠিকই বুঝতে পেরেছে ওর জন্য খাবার এনেছি। কি এনেছে তোর জন্য? উড়ে বাবারে উড়ে বাবারে, দাঁড়া দিচ্ছি, দেবো তো। দেখ না টস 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 করছে। কে খাবে এটা? এতে খাবার আছে বসো, কে খাবে? তুমি খাবে? উড়ি বাবারে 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 উড়ি। আর ওই যে একটা লেলচা বসে আছে খাবে বলে। এই আবার তুই হাত চাচ্ছিস কেন? চলো। এসেছি, আমি এখনো ভাত খাইনি, আমার খুব জোর খিদে পেয়ে গেছে, সাড়ে চারটে বাজে। আর আজকে নাচের ক্লাসে যাওয়া যাবে না। কি রে কি আইসক্রিম এনেছি ওর জন্য। তো আইসক্রিম দেবো শাশুড়ি, তুমি খাবে আইসক্রিম? শুকবে, গন্ধ শুকবে? এসি করে আরামসে শুয়ে আছে। কিরম লাগছে এসি করে শুতে? সেই মজা না?
সেই মজা, বোঝো না গিয়ে গিয়ে ঘুমাচ্ছে, এও ঘুমায়নি আর ও ঘুমায়।
ও তো ঘুমাবে। এ একদম মানে কি বলবো, একদম ভালো ছেলে না, একদম কথা শোনে না, একদম ঘুমায় না। তোকে বলেছিলাম তো ঘুমাতে। হ্যাঁ চলো ওকে আইসক্রিম দিই, আর আমি এখন ভাত খাবো, আমার খুব জোর খিদে পেয়েছে।
তুই রাখ না,
দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, ধর
এটা খাবো না, খাবো না, তোমার
অরেঞ্জ খাও। আমি কর্নেটো নিয়ে এসেছি, আমার কর্নেটো।
কর্নেটো, কর্নেটো, কর্নেটো এটাও খাবো না।
হ্যাঁ এটা দু রকমের, দেখ দুটো আছে, একটা হচ্ছে বাটারস্কচ আর একটা হচ্ছে ইয়ে
কি দু রকমের? এটা নিবি কি রে? বোঝো আইছি কি করে দেবো তোকে?
আর কি কি আছে দেখি। ম্যাঙ্গো।
হাই, বোঝোকে দেবো?
দাও।
এনে
ওই দেখো কেউ আইসক্রিম খাওয়াচ্ছে। তো চলো আমি ভাতটা খেয়ে নিই, আর আমার আইসক্রিমটা ফ্রিজ ভ্যানিলা বললাম তো দুটো ফ্লেভার আছে, আমি দুটো ফ্লেভার দিয়ে আমি নিয়ে এলাম।
আমার ভ্যানিলা।
নতুন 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 আইসক্রিম খেতে ভালো লাগে বলো, নতুন নতুন আইসক্রিম খেলেও ভালো লাগে, আর রোজ এক এক আইসক্রিম খেতে আর ভালো লাগে না। আস্তে করে খুলো, দারুণ না?
তাড়াতাড়ি খা, আমার হাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো চলো ভাত খেয়ে নিই, আমার খুব জোর খিদে পেয়েছে। আর আজকে আমি রান্না করেছিলাম মাটন, তো মাটন রান্না করেছি, শাশুড়ি মা নেয়নি, রাতের বেলা নেবে। তো এখানে এই অবধি ভিডিওটা শেষ করবো নাকি? চলো চলো আমি তোমাদেরকে একটু রান্নাটা শেয়ার করা যাক।